এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আকাশে মেঘ জমে আছে, মনে হচ্ছে আরো বৃষ্টি হবে। প্রকৃতি তার নিজ হাতে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, যা মনুষ্য সৃষ্টি অসম্ভব। সাদা মেঘের ভেলা ভেসে যাচ্ছে, বৃষ্টি স্নাত বিকেলবেলা। দেখে মনে হচ্ছে রঙিন আবিরে ছেয়ে আছে আকাশ, উপরে সাদা মেঘের ভেলা। কি অপূর্ব অপরূপ সৌন্দর্য! প্রকৃতি আসলেই সুন্দর। সেই প্রকৃতিকে সবার উপভোগ করা উচিত। যান্ত্রিক জীবনে ব্যস্ততার ভিড়ে এই প্রকৃতিকে মাঝে মাঝেই সকল কাজের ছুটি নিয়ে বেরিয়ে পড়া উচিত। প্রকৃতিকে সবার উপভোগ করা উচিত।